এটা বলে আবার কথা বলে। হ্যাঁ ঠিক আছে,
আমার তো কাজই ফাঁকি দিয়ে খেলাধুলা। তো লরি তো নামে ভাই করে, নাচে ড্যান্স প্রেক্ষে।
সবই যদি আলোচনা সাপেক্ষে। জেপি জোড়া কত পড়বে?
যে পাশে হ্যাঁ জি
আর ওই যে পাশে যেটা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এটা ভাবছি দুই পিস এগারো
লাভবার্ড গুলা
বছর প্রত্যেক শনিবার গুলো এখানে
এটা শুধু শনিবার লুটিনো আটশো টাকা। এটা হচ্ছে ওরি প্যারেন্টস। এই অফার আগামী।
বিশ্ব ভালোবাসা দিবস
এখানে আপনার ডায়মন্ড হোয়াইট আছে, সব সব double red factor A two three five three double five six nine.
মানে যা নিবে সব এক হাজার টাকা।
Mugda stadium বলে, মুগদা স্টেডিয়ামে ভাই কোকাটেলের বাচ্চা, কোকাটেল আট হাজার টাকা।
এখানে কিসের বেবি আছে ভাইয়া? কুকারলে বাচ্চা থেকে বেবিটা কত পড়বে? আর ভাই দুই পিস বাচ্চাদের চার হাজার, তারপরে এগুলো চার হাজার টাকা না?
হ্যাঁ বাচ্চা যার।
আসসালামু আলাইকুম শুভ, কি বাবা খেলাধুলা করতেছ নাকি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমার তো কাজই ফাঁকি দিয়ে খেলাধুলা করা ভাই।
কি স্টেডিয়ামের পাশে দেখি এটা নিয়ে খেলাধুলা আছো?
জি জি ভাই।
মুগদা স্টেডিয়াম নাকি কমলাপুর স্টেডিয়ামের পাশে না?
ভাই লরি তো লরি তো নামে ভাই, কামে কিন্তু আপনার কলুর পাখি দেখছেন, চিত হয়ে বয়া থাকে, চেহারের মধ্যে বসে দেখছেন, যখন যেমন তাই করে, নাচে ড্যান্স করে, কিস করে।
নামে না কোন পাখি? আর স্টেডিয়ামে প্রতিযোগিতা পাঠাই দাও ভাইয়া।
এই যে শালিক তো বেশি কিস করে ভাই, দেন।
শালির তো বেশি কিস করে, ভাবি জানে?
জি
হ্যাঁ ভাবি জানে না, কিন্তু বিশ্ব ভালোবাসা দিবস উল্টা পাল্টা কথা বলো না, তাহলে যারা ভালোবাসে ওরা তোমার কপালে দুঃখ দিবে।
ও ভাবি তো জানি, ভাবি না জানলেইব, ভাবি ভুলে কিস করলে। ভালোবাসা দিবসের জন্যই তো বলতেছি ভাই। এই যে দেখেন কেমনে, এই যে যে আমারে ভালোবাসে এই আমারে কিস করতে। আসো
যাকে ভালোবাসা পাখিটা ছেলে না মেয়ে ভাইয়া?
কোনটা এটা?
মেয়ে পাখি না? হ্যাঁ, যেহেতু শালির চেয়ে বেশি আদর দেয় তো মেয়ে হবে।
হ্যাঁ মেয়ে পাখি। জি
প্রাইস কেমন ভাইয়া?
এটা এটা আলোচনা সাপেক্ষে।
হুম, আলোচনা সাপেক্ষে।
জি
আর এই যে এই যে এই যে তোমার এটা ফ্লাইং টেম,
এটা ভাই ফ্লাইন টেম ভাই, পুরা এক কিলো দূরের থেকে সাইডে দেবেন আইসা পড়বে।
ওটা ফ্লাইং টেম করে না,
এটাও ফ্লাইন করে, কিন্তু এটা এক কিলো যাইতে পারে না, এটা সর্বোচ্চ দশ পনেরো হাত।
এক কিলো যাইতে পারে না। এটা প্রাইস কেমন চাচ্ছে ভাইয়া?
এটার প্রাইস এটাও আলোচনা সাপেক্ষে।
সবই যদি আলোচনা সাপেক্ষে থাকে তাহলে
না দুইটাই ভাই, দুইটা লরি দুইটা নিয়ে ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ, এটা আলোচনা সাপেক্ষে।
তাহলে
অনেকে ফাইজলামি করে ভাই এটা এত দেওয়া যায় নাকি, এটা অত দেওয়া যায় নাকি, এই জন্য এটা আলোচনা সাপেক্ষে।
তাহলে কি
বাট এটার প্রাইসটা সব লরির মতো না।
তাহলে কি আমি বলতে পারি যে তোমার শালির শালির দামই আলোচনা সাপেক্ষে হবে?
হ্যাঁ
হ্যাঁ, এই কারণে তো তোমাকে কিস বেশি করে শুরু হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে না? আচ্ছা, এই এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু ইয়া পাখি ভাইয়া, জেপি জেপি জোড়া কত পড়বে?
এটা জেপি ভাই, জেপি জোড়াটা রাখা যাবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি অনলি তিন হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে আছে জেপি আরেক জোড়া, এটা কি ক্রিমিনো নাকি?
এটা চার হাজার টাকা কিমিনো জেপি।
ক্রিমিনো। আর ওই যে পাশে যেটা আছে পনেরোশো।
পাশেরটা পনেরোশো।
আর এখানে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি ভাইয়া,
লাভবার্ড এগুলা সাড়ে চার করে।
এগুলো মোল্ডিং চলতে আছে নাকি?
না মোল্ডিং না, মোল্ডিং ওগুলো হলে বেবি নিউ অ্যাডাল্ট, তিনটা ফিশার নিউ অ্যাডাল্ট আছে, এগুলো পনেরোশো টাকা পিস।
এগুলো সব নিউ ডাল। এগুলো প্রাইস কত করে? পনেরোশো টাকা পার পিস। আর এই যে এই লাভবাট
এটা এখানে আছে দুইটা টেম করা, সুপার টেম, তিন হাজার করে পিস, দুইটাই টেম।
দুটাই টেম, এইটাও টেম ওইটাও টেম না?
এই সানো টেম,
সানও টেম। সান কত পড়বে?
সানো সুপার টেম, সান বিশ হাজার টাকা। এটা রেড ডমিনো।
সাতত্রিশ হাজার।
আচ্ছা হ্যাঁ,
আর এই যে ফোর ফার্স্ট গুলো ভাইয়া
ফোর পাঁচ গুলো চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
চার হাজার পাঁচশো ফিক্স প্রাইস।
হ্যাঁ ফোর পাঁচ।
এইগুলো ভাইয়া
আর এগুলো নিলে পঁয়ত্রিশশো টাকা পেয়ার,
হ্যাঁ
পঁয়ত্রিশশো টাকা পেয়ার,
পঁয়ত্রিশশো টাকা পেয়ার। ডিএনএ আছে ভাইয়া?
পেয়ার একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট ডিএনএ আছে। আর এই যে এগুলো ভাইয়া
ওগুলা ভাই বত্রিশশো টাকা করে পেয়ার,
বত্রিশশো টাকা পেয়ার। দেখি তো
বত্রিশশো টাকা পেয়ার।
যে পেয়ার অনেক বত্রিশশো।
যে পেয়ারই নিব রানিং পেয়ার বত্রিশশো টাকা।
আর এই যে হাতে কি ভাই এটা?
এটা ভাই রেড ডমিনো সান।
একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার ইউলো তো আছে সুন্দর ভাবে।
জি জি, শুধু ইয়েলোই না ভাই, রেড ডমিনো। রেড ডমিনো না হলে তিন মাস পর হলো টাকা ফেরত, গ্যারান্টি। দাম পড়বো অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা ওয়ান পিস,
অনলি এগারো হাজার টাকা ওয়ান পিস, এগারো হাজার টাকা।
এগারো হাজার।
আমি তো ভাবছি যে দুই পিস এগারো হাজার, আমি নিয়ে যেতাম।
নো না, এত সস্তায় দেওয়া যাবে না, তাহলে কাস্টমারে পাখি পালা ছেড়ে দিবে।
বয়স কতদিন ভাই? বয়স কতদিন?
এটার বয়স হলো মাত্র এক মাস আট থেকে দশ দিনের মতো হবে।
এক মাস আট থেকে দশ দিন। হ্যাঁ। আর এই যে কোকাটেল গুলো ভাই,
ককাটেল গুলো নিলে আপনার এখানে এক একটা এক এক পজিশনে সর্বনিম্ন পনেরোশো, সর্বোচ্চ চার হাজার।
অ্যালবিনো গুলো কত পড়বে? অ্যালবিনো
এলবিনো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
অ্যালবিনো গুলো দুই হাজার। আর যে ইয়ে গুলো,
এগুলো নিলে পড়বো আপনাদের আট হাজার টাকা।
আর এই যে একটা হলুদ দেখাতে হচ্ছে, কাঁচা হলুদ, এত বেশি কেন ভাই?
হলুদটা পাঁচ হাজার টাকা, কাঁচা হলুদ যে এই জন্য।
এটা কাঁচা হলুদ দেখে।
হ্যাঁ,
আর এটা এটা কোন মিউটেশন? বাজরিগার
বার্জিকার ওটা বেবি পাখি, দাম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। আর এই হোয়াইট ফেস কত পড়বে?
হোয়াইট ফেসটা তিন হাজার।
তিন হাজার টাকা। আর এখানে তো কিছু বেবি দেখতে পাচ্ছি ভাই, বেবি কোনটা কত করে?
জি, বেবি ককাটেল গুলো এক হাজার করে বেবি, এক হাজার টাকা।
কোকাটেল গুলো এক হাজার, লাভবাট
লাভবার্ড গুলা এক হাজার, ফিশারটা পনেরোশো,
টি শার্টটা পনেরোশো। আর এই যে ইয়াগুলো কোকাটেল, এগুলো
পনেরোশো টাকা। ককাটেল বেবি গুলো পনেরোশো করে।
এগুলো প্রাইস বেশি কেন ভাই? সাইজে বড়,
এগুলো তো ভাই পালের বাচ্চা তো এই জন্য।
পালের বাচ্চা না?
হ্যাঁ
ওইটা কি লাভবাটের বাচ্চা নাকি?
জি, লাভবার্ড নিচেরটা এই যে দেখাই, হাতে নিয়েই দেখাই।
এটা এটা কত পড়বে ভাই? ওটা কত পড়বে?
এটা পনেরোশো টাকা। এটা ফিশার অফলাইনে বেবি।
ফিশারের না?
জি, লাল ঠোঁট,
পনেরোশো টাকা, লাল ঠোঁট।
এটাও পনেরোশো, এটা পেয়ার।
এই আনছো পাখি না আরো আছে?
আর কি ভাই, আরো কিন্তু কথা বলা একটা পাখি আছে, কথা বলা একটা টিয়া পাখি আছে,
কি পাখি আছে রে? কথা বলো দেখি, কথা শোনাইতে পারবা?
একশো পার্সেন্ট।
বলতে বলো, কথা বলতে বলো,
এটা আমার ফ্রেন্ডের বাসায় ছিল, অনেক কথা বলে।
এখন একটু কথা বলতে বলো।
মেয়াও।
কথা বলা টিয়া ভাই, কথা না শুনলে টাকা রিটার্ন।
হুম,
এটা আট থেকে দশটা কথা বলে, এটার দাম মাত্র only ten thousand.
এত বড় কাছে নিছো কেন? Ten thousand, দশ হাজার।
জি, বয়স হলো মাত্র দশ মাস প্লাস।
কাস্টমার নিবে না স্টক করবে?
একশো পার্সেন্ট নিব, নিব না কেন? কথা বলা টিয়া পাখি চাইলেই হয় নাকি?
কি কি বলতে পারে রে?
এটা ম্যাও বলে, মিঠু বলে, তারপর দিয়া পিকাসু, তারপর আপনি অনেক পদে শীষ দেয়, ড্যান্স করতে পারে, তারপর ভালোবাসা দিবসেরও নাম বলতে পারে।
ভালোবাসা দিবসের নাম বলতে পারে না তো ভাইয়া?
মিঠু, ম্যাও ম্যাও, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা এটা ছাড়ো, এটা ছাড়ো, আমি কথা বলা শোনাই দিই তোমাকে, বলো। ম্যাও ম্যাও ম্যাও। ভাই অনেক দর্শক দেখছে তো, এটার জন্য কথা, হ্যাঁ সিরিয়াসলি কথা বলে, মিথ্যা কথা বলা মহাপাপ, সিরিয়াসলি কথা বলে।
ভয় পাইছে? আর তোমার পাখা কি ইয়া নাকি জাজা? তোমার এটা ডানাগুলো কি যাত্রা করা?
না না, ডানা জাজরা থাকবে কেন ভাই?
তো দেখি তো যাত্রা
সুপার টেম পাখি আবার ডানা জাজরা থাকে?
বাসা কি সেরে ফেলে না?
একশো পার্সেন্ট। আপনি তো দড়ি দেখাইলাম আমি, কামড় দেয় না।
দর্শক যদি তাহলে দর্শকদেরকে তো ইয়ে দিতে, বাসায় গেলে
ওই যে ওই যে টাটা দিতেছে কেমন দেখেন, ওই যে ওই যে বলতেছে,
কি যে বলে আল্লাহ জানে।
ওই যে দেখেন, ম্যাও।
তাহলে ফিক্স প্রাইস দশ হাজার, তো কম হবে না।
দশ হাজার না।
তবু তোমার মোবাইল নাম্বার এবং location?
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka, Lalbagh, Dhaka. শুধু ঢাকাই না, চৌষট্টি জেলার ডেলিভারি চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি।
চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো পাখি নিবে, পাখি ভিডিও কলে দেখে নিবে, সমস্যা হলে পাখি রিটার্ন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আল্লাহ
যে কোনো পাখি প্রবলেম হলে রিটার্ন, ওনার সাথে কমিটমেন্ট যেটা থাকবে ওইটাই উনি পাবে
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই এই হাটটার নাম কি? মুগদা পাখির হাট নাকি?
এটা মুগদা পাখির হাট।
মুগদা পাখির হাট না? একদম সুন্দর, কমলাপুর আইসিডির পিছনে। এটা কি বারে বসে? প্রত্যেক শনিবার
এটা শুধু শনিবারে বসে সকাল থেকে সন্ধ্যা।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না?
হ্যাঁ, এটা টিটিপাড়া আন্ডারপাসের পাশে আর কি, আমাদের পাশেই হচ্ছে বাংলাদেশের প্রথম আন্ডারপাস যেটা বলে।
এই যে আন্ডার টিটিপাড়া পড়ে না?
হ্যাঁ, টিটিপাড়া আন্ডারপাস।
টিটিপাড়া আন্ডার পাশে পড়ে না, এই যে সাদাবাদ আর মতিঝিলের যে সাইনবোর্ড আছে ওই পাশে। এটা তো আইসিডি না কি জানি বলে, আইসিডির অপোজিট না, স্টেডিয়ামের সাথেই।
হ্যাঁ, আইসিডি এর আইসিডি অপর সাইড।
ভাই এখানে বাজিগার গুলো কত পড়বে?
এখানে বিভিন্ন প্রাইজের বাজিগার আছে, মিউটেশন অনুযায়ী দাম আছে।
নিউট্রিশন কত তো কত টাকা মতো ভাই?
ছয়শো থেকে শুরু, বিভিন্ন দামের আছে।
মানে ছয়শো টাকাতে শুরু, কালার ভেদে সাইজ ভেদে দাম কম বেশ হয়।
হ্যাঁ, লুটিনো আছে, রেনবো আছে, পাইড আছে। হ্যাঁ, মিউটেশনের কারণে দাম।
আর এই যে এই জোড়াটা কত হবে?
এটা গোল্ড ফেস পেয়ার, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। লুটিনো গুলো?
লুটিনো আটশো টাকা।
লুটিনো আটশো টাকা। এই পেয়ারটা ভাইয়া
এটা ছয়শো টাকা।
কোকাটেল কত পড়বে?
কোকাটেলটা এটা হচ্ছে গিয়ে সেমি অ্যাডাল্ট, সাড়ে তিন মাস চার মাস বয়স, লুটিনো দুইটাই সুপার টেম, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
হ্যাঁ, এটা হচ্ছে ওরি প্যারেন্টস, ফিমেল হেভি পাল, আর মেলটা হচ্ছে লুটিনো।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি ওরই পেয়ার
এটা শুধু অফার, হ্যাঁ এটা অফার প্রাইস, দুইটাই সুপার টেম।
লুটুলু আর ফিমেলটা হেভি পাল না?
এটা আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা একবারে, জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
জোড়াটা এত কমে ভাই?
ভাই এটা ভ্যালেন্টাইন ডের অফার, এই অফার আগামী, হ্যাঁ আগামী তিন দিন পর্যন্ত থাকবে অফার।
বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আজকে রানিং জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ আগামী তিন দিন পর্যন্ত নিতে পারবে।
কয়দিন থাকবে এই অফার? আর এই যে এখানে কিছু কোকাটেল আর বাজিকার দেখতে পাচ্ছি
এখানে হোয়াইট ফেসের সাথে ইয়েলো ফেস আছে, এই প্যাডটা তিন হাজার টাকা রানিং।
রানিং জোড়া।
হ্যাঁ বাজিগর গুলো ওই যে ওটার মতোই ভাই, মিউটেশন অনুযায়ী লুটিনো আটশো, রেনবো এক হাজার, গোল্ড ফেস এক হাজার, ওইগুলো নেন।
আর এই যে বাজিকার গুলো ওইগুলো কার ভাই?
এখানে আপনার ডায়মন্ড আছে, ডায়মন্ড পেয়ার এক হাজার টাকা ফুল রানিং, এক হাজার টাকা ফুল রানিং।
ডায়মন্ড পেয়ার এক হাজার টাকা পড়বে। আর এইগুলো
আর ফ্রিঞ্জ গুলো আপনার এক হাজার টাকা পেয়ার। জেব্রা আছে, জাম্বু আছে, হোয়াইট আছে, সব এক হাজার টাকা পেয়ার।
মানে যা নিবে সব এক হাজার টাকা পেয়ার। আর এগুলো কত হবে?
এই বাজিগর গুলো ছয়শো টাকা পেয়ার,
ছশো টাকা। এগুলো এক হাজার টাকা।
এটাও সেম।
আর এই যে বাচ্চাগুলো কত হবে?
বাচ্চা আপনার বিভিন্ন ধরনের বাচ্চা আছে, আপনার পাইনাপেলের বাচ্চা আছে, তারপরে আপনার ম্যাক্সিমাম পাইনাপেল সব double red factor, A to Z লাল হবে আর কি।
বইটা খুব লাল হবে না?
হ্যাঁ লেস পর্যন্ত লাল হবে আর কি, ফুল লাল হবে।
লেস পর্যন্ত লাল হবে না? লেসটা এখনই লাল দেখা যাচ্ছে। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা তিন হাজার টাকা পার পিস।
মানে এখান থেকে যা নেবে তিন হাজার টাকা।
হ্যাঁ
আর এই যে লাভ বাটের প্রাইসটা কত হবে?
লাভবার্ডের পেয়ারটা আপনার তিন হাজার টাকা।
বাসে কি আরো বাকি আছে দেখি ভাই?
বাসায় আরো পাখি আছে, কেউ যদি খামার করতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
এখানে দুই পিস লাভ বাট দেখতে পাচ্ছি ভাই, বাচ্চা না?
এখানে তিন পিস আছে হ্যান্ড ফিডের,
ও ঘুমাচ্ছে এগুলা,
ভাই মাত্র খাওয়ানো হয়েছে তো, একবারে hand feed size, super tame.
হ্যান্ডফিট না?
হ্যাঁ রেডেড অপালাইন, এগুলো পার পিস পনেরোশো টাকা করে।
এগুলা প্রাইস কত করে? পনেরোশো টাকা না?
তিনোটাই অ্যাক্টিভ পাখি।
ভাইয়া মোবাইল নাম্বার?
আমার হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one nine six three five three double five six nine, আর লোকেশন হচ্ছে মুগদাপাড়া। এবং আপনার কোনো সাবস্ক্রাইবার যদি মনে করেন পাখি সেলও করতে চায় আমাদের কাছে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠায় যোগাযোগ করলে আমরা নিও, পাখি মানে কিনিও আর কি, আমরাও সেল করি, আমরাও কিনি, দুটাই করি।
পাখি ক্রয় বিক্রয় দুটোই করে থাকে।
আর আমাদের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চালু আছে।
আচ্ছা, মুগ মুগদা হাটে কি পাখি ক্রয় করলে খাজনা দিতে হয়?
কোথাও এখন কোনো খাজনা নাই, মুগদাহাটে তো নাই, শুধু এদিকে আপনার মেরাদি হাটটায় খাজনা আছে, তাছাড়া সব বর্তমানে খাজনা মুখ মানে বিহীন আছে আর কি।
ধন্যবাদ ভাই, তো ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
আলুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া আজকে এটা কি কমলাপুর হাট বলে না মুগদা হাট বলে ভাইয়া?
এটা মুগদা স্টেডিয়াম বলে, মুগদা স্টেডিয়ামের এটা হাট।
মুগদা স্টেডিয়াম হাট না, এটা কমলাপুর স্টেডিয়ামের সাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমলাপুর স্টেডিয়ামের সাথে
পাশে বসে। এটা কয় নম্বর গেট? এক নম্বর না তিন নম্বর?
ভাই, মেইন রোডটাতেই, মেইন রোডটা যেটা যে সায়দাবাদ কমলাপুর যাই রোড।
মেইন রোডে না? এখানে কি অনেকগুলো সুন্দর বেবি দেখতে পাচ্ছি ভাইয়া। এখানে কিসের বেবি আছে ভাইয়া?
এখানে ভাই কোকাটেলের বাচ্চা, কোকাটেলের বাচ্চা আছে পনেরোশো টাকা পিস।
কোকাটেলের বাচ্চাগুলো কত করে ভাইয়া?
কুনুরের বাচ্চা আছে এই যে দেন না একদম, এটা পাইনাপেল কুনুর, গ্রিন চিক কুনুর।
এটা কি কোন?
তারপরে এটা সানসিকের কুনুর, এটা সানসিক, এটা হলো আট হাজার টাকা।
আর এই যে একটা সানসিকের বেবি না? সানসিকের বেবিটা কত পড়বে?
আর এই
আর এটা এটা হলো এটা হলো ভাই, এটা হলো এটা হলো সানকুনুর, দেখছেন?
সানের বেটা কত পড়বে?
এটা পড়বে হলো চা দাম দশ হাজার, নিলে একদম নয় হাজার টাকা।
নয় হাজার। একটা হলুদ দেখতে পাচ্ছি ভাই,
আর একটা ইয়েলো ইয়েলো রিং নেক, এই যে এইটাও আপনার সেলাই মেশিন দেখেন।
সেলাই মেশিন না, সুন্দর সেলাই করতে।
হ্যাঁ, এটার দাম হলো এটার দাম হলো চা দাম পনেরো হাজার, একদম তেরো হাজার।
ভাই দুই পিস বাচ্চা দেখতে পাচ্ছি,
বাচ্চা ভাই এই যে এই এই জোড়াটা, এই জোড়াটার বাচ্চা।
কোনটা? এই মাঝেরটা, মাঝের জোড়া কত পড়বে জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা ভাই চা দাম আঠারোশো টাকা, নিলে একদম ষোলোশো টাকা।
মানে বাচ্চা সহকারে।
জি, হলুদ জোড়াটা বারোশো টাকা,
আর এই যে হলুদ গুলো বারোশো টাকা। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা বারোশো টাকা।
এই জোড়াটা ভাই বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এই জাবাটা ভাই পনেরোশো টাকা একদম।
আর এই কালো কি এগুলা? একদম পনেরোশো। রানিং নাকি?
হ্যাঁ, রানিং রানিং ফুল রানিং পাখি, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা করা পাখি।
ছেলে মেয়ে কনফার্ম। আর এই যে লাভবারটা
জাবা লাভবার জোড়াটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। এই যে এক জোড়া,
ভাই ওইটা হলো আপনার চার হাজার, ওইটাও চার হাজার।
এটা চার হাজার। তারপরে এগুলো চার হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ, বাজিকার ভাই যেটা নেন ছয়শো টাকা জোড়া।
আর এই যে ইয়েগুলো বাজুর গুলো ছশো টাকা জোড়া।
জি জি, এটার দাম চারশো টাকা।
এগুলা চারশো টাকা পিস, জোড়া চারশো টাকা, দুশো টাকা পিস।
হ্যাঁ জোড়া জোড়া
পাইকারি নিলে কম হবে না ভাইয়া?
ভাই, ওটা তো আমার ভাই, ওটা হোম ব্রিডের বাচ্চা, যার পাখি এর হোম ব্রিডের বাচ্চা।
এগুলো কত? ডায়মন্ড গুলো একদম এক হাজার।
ডায়মন্ড হবে একদম এক হাজার টাকা জোড়া। জি জি, এটিও ভাই চারশো টাকা জোড়া।
এগুলা চারশো টাকা জোড়া। আর বাসায় কি আরো পাখি আছে নাকি
বাসায় অনেক পাখি আছে ভাই আলহামদুলিল্লাহ। বাসায় দুইটা আরো তিনটা রিং নেকের বা বেবি আছে।
ভাইয়া? Mobile number?
Mobile number zero one nine two zero seven eight two five zero one, location Basabo.
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
ওকে.